আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গে আর নয় ভাবনা। কি ভিডিওটার নাম? ধ্বজভঙ্গে আর নয় ভাবনা। ধ্বজভঙ্গের রোগী অনেক আছে, 18 বছর বয়সের পুরুষ থেকে আর অনেক বয়স পর্যন্ত অনেক দেশে, এবং শুধু বাড়তেছে। তারা অনেক চিকিৎসা করছে, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক শাস্ত্র, কবিরাজি টবিরাজি নানান পদের চিকিৎসা করছে, বুঝলেন না, কিন্তু সারে না দেখা যায়। আমি হোমিওপ্যাথিকের ডাক্তার, আমিও চিকিৎসা করি। হোমিওপ্যাথিরও অনেকে অনেক চিকিৎসা করছে, ঔষধও দিছে, কিন্তু দেখা যায় সারে না। তো সারবো কেমনে? খালি তো ওষুধ খাইলে হবে না, কিছু সুনির্দিষ্ট নিয়মকানুন আছে। সেই নিয়মগুলো ওষুধ খাওয়ার এবং আরও কিছু আনুষঙ্গিক নিয়মকানুন আছে, এইগুলো যারা মানতে পারে তাদের এই রোগটা সাইরা যায়। আর যারা না মানে, আমি দেখেছি শুধু মাস নয়, বছরের পর বছরে একটা না হোমিওপ্যাথিকের ওষুধ খেয়ে যেতেছে, আর অন্যান্য ওষুধ আগেই শেষ করছে, কোনো কাজ হয় না। কাজে আমি বলবো, ওই মাদার পটেন্সি, বায়োকেমিক, মালিশ, কিছু প্যাটেন্ট ওষুধ আছে, এইগুলা ওষুধ সপ্তাহ খাওয়ান হয় না, কিছু কিছু ওই আমি মূল্য খুব বেশি নেই না, এই 1000 1500-এর মধ্যে হয়ে যায় এক মাসের কোর্স। এরকম কয়েকটা কোর্স খাইবেন কয়েক মাসের বাস। কিন্তু ওই যে নিয়মকানুন বললাম না, নিয়মকানুন তো আর সবাই জানে না। নিয়মকানুনটা পালন করে ওষুধটা খাইলে কাজ হয়ে যায়। যেমন তেমন দুর্ভোগ, কঠিন দুর্ভেদ্য, কঠিন দুরারোগ্য ধ্বজভঙ্গ অবশ্যই সেরে যায়। তো ভালো থাকুন বন্ধুগণ।